নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আপনি অনলাইনে বা অফলাইনে আপনার পরিবারের বাদ পড়ে যাওয়া কোনো সদস্য বা নবজাতক শিশুর নতুন ration card আবেদনের জন্য 4 নম্বর ফর্ম ফিল অথবা আপনার কাছে থাকা রেশন কার্ডের যে কোনো তথ্য সংশোধনের জন্য 5 নম্বর ফর্ম অথবা ration card ট্রান্সফার করার জন্য 14 নম্বর ফর্ম কিংবা RKSY 2 ration card থেকে RKSY 1 ration কার্ডে ট্রান্সফার করার জন্য 8 নম্বর ফর্ম, অর্থাৎ আপনি রেশন কার্ডের যে কোনো ফর্ম ফিল আপ করেই থাকুন না কেন অনলাইনে তার স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য আপনি পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট food.wb.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই আপনার সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন রেশন কার্ডের স্ট্যাটাস চেক করার জন্য পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন check status of ration card application এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এখন রেশন কার্ডের অ্যাপ্লিকেশন চেক করার জন্য আধার নাম্বারের সাহায্যে অ্যাপ্লিকেশন চেক করতে পারবেন অথবা মোবাইল নাম্বারের সাহায্যে অ্যাপ্লিকেশন চেক করতে পারবেন। যদি আধার নাম্বারের সাহায্যে অ্যাপ্লিকেশন চেক করতে চান তাহলে সার্চ টাইপ অংশে আধার নাম্বার কথাটি সিলেক্ট করে নিচে আধার নাম্বার ঘরে আবেদনকারীর 12 সংখ্যার আধার নাম্বারটি লিখে I hereby give my consent লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। এরপর সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আবেদনকারীর আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি যুক্ত আছে সেই মোবাইলে 6 সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে সাবমিট ওটিপি বাটনে ক্লিক করবেন। অন্যদিকে সার্চ টাইপ অংশে মোবাইল নাম্বার অপশানটি সিলেক্ট করে মোবাইল নাম্বার ঘরে ration card অনলাইন বা অফলাইনে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং আপনার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে সাবমিট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে Aadhaar number, mobile number, current status, application source, application type, submitted date, view প্রভৃতি অপশানগুলি দেখতে পাবেন। এই স্ট্যাটাস দেখার অপশানটি যেহেতু গত কয়েকদিন আগেই চালু হয়েছে, তাই এখনো যে কোনো স্ট্যাটাস দেখতে গেলে নো ডাটা ফাউন্ড এই কথাটি দেখতে পাবেন। কিন্তু আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারেন পুরানো পদ্ধতি ব্যবহার করেই। নিচের দিকে if you don't find the application then click here to check old application status এই লেখার মধ্যে যে ক্লিক here অংশটি দেখতে পাবেন সেই ক্লিক here অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের সিলেক্ট ফর্ম টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি কত নম্বর ফর্মের স্ট্যাটাস চেক করতে চাইছেন সেই ফর্ম নাম্বারটি সিলেক্ট করবেন। এখন নিচের দিকে enter 10 digit mobile number ঘরে আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি লিখেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন। এরপর স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আপনি এই মোবাইল নাম্বার দিয়ে যদি একের বেশি অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে সবকটি অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পাবেন এবং পাশের যে ভিউ বাটন দেখতে পাবেন সেই ভিউ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অনলাইন বা অফলাইনে সাবমিট করা ফর্মের স্ট্যাটাসটি দেখতে পাবেন। কোন তারিখে ফর্মটি সাবমিট করেছিলেন, কোন তারিখে রেকমেন্ডেশন পেয়েছেন, কোন তারিখে ফর্ম অ্যাপ্রুভড হয়েছে, কোন তারিখে কার্ড প্রিন্টিং অপশানে গিয়েছে, সেই সব স্ট্যাটাস দেখতে পাবেন। এখন পেজটি একটু স্ক্রল করে আসবেন। যদি আপনার আবেদন করার ফর্মটি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে নিচের দিকে ভিউ কার্ড ডিটেলস বলে অপশানটি দেখতে পাবেন। এখন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অনলাইন বা অফলাইনে ফিল আপ করা ration card এর সমস্ত তথ্যটি দেখতে পাবেন। এখন ডাউনলোড ইআরসি লেখার নিচে সবুজ রঙের ব্যাকগ্রাউন্ডে ডাউনলোড লেখার উপর ক্লিক করে আপনার ration card টি ডাউনলোড করতে পারবেন। আপনি কিভাবে অনলাইনে ডাউনলোড করবেন তার প্রসেস আমাদের এই চ্যানেলে অলরেডি পোস্ট করা রয়েছে। সেই ভিডিওটি দেখে আপনি অতি সহজেই আপনার ration card ডাউনলোড করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম অফলাইন বা অনলাইনে যে কোনো ফর্ম ফিল আপই করে থাকুন না কেন মোবাইল নাম্বারের সাহায্যে ration card এর স্ট্যাটাস চেক করতে পারবেন। তবে অনলাইনে ration card এর স্ট্যাটাস চেক করার জন্য এখন আধার নাম্বারের সাহায্যেও তার স্ট্যাটাস চেক করতে পারবেন। যদিও এই অপশানটি নতুন যুক্ত হওয়ার জন্য ঠিকমতো এখনো কাজ শুরু করেনি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।